পঞ্চম দোলযাত্রা উৎসব দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে পঞ্চম দোলযাত্রা উৎসব কবে, জানবো তার দিন, ক্ষণ, সময়সূচি এবং এই পঞ্চম দোলযাত্রার মাহাত্ম্য কথা। গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায় দিনটি বিশেষভাবে পালন করে থাকেন। তিরিশে মার্চ দু হাজার চব্বিশ, ষোলোই চৈত্র চোদ্দশো তিরিশ সন শনিবার এই পঞ্চম দোলযাত্রা মহা উৎসব পালিত হবে। শ্রী শ্রীকৃষ্ণের পঞ্চম দোলযাত্রা শ্রীধাম নবদ্বীপ শ্রীবাসাঙ্গনে পঞ্চম দোলযাত্রার মহোৎসব পালিত হবে। ফাল্গুন পূর্ণিমার হাওয়া দোলের আনন্দ এখনো মেটেনি, এর মধ্যেই এসে গেল পঞ্চম দোলযাত্রা। প্রতি বছর দোলযাত্রার পর পঞ্চমীতে আয়োজিত হয় এই পঞ্চম দোলযাত্রা। শাস্ত্রমতে দোলের এই পঞ্চম দোলেরও একটা বিশেষ গুরুত্ব আছে। এই পঞ্চম কথাটির মধ্যে অনেক তত্ত্ব আছে। তা হলো ধর্ম, অর্থ, কাম, মোক্ষকে ছাপিয়ে পঞ্চম পুরুষার্থ প্রেমকে স্বীকৃতি দিয়েছেন মহাপ্রভু শ্রী চৈতন্যদেব। কারণ এই প্রেম শ্রীকৃষ্ণের মাধুর্যের আস্বাদন করায়, যাকে বলা হয়েছে ভক্তভেদে রতিভেদ পঞ্চপরাকার। শাস্ত্ররতি, দাস্যরতি, সখ্যরতি আর বাৎসল্যরতি, মধুররতি, এই পঞ্চ বিভেদ। রতিভেদে কৃষ্ণ ভক্তিরস পঞ্চভেদ, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর রস নাম। কৃষ্ণ ভক্তি রসমধ্যে এই পঞ্চ প্রধান, যার অর্থ হল শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর রস। প্রেম ভক্তির এই পঞ্চরসের পাঁচটি গুণ পরিপূর্ণরূপে প্রকাশ পায়। দক্ষিণ ভারত ভ্রমণের সময় গোদাবরী তীর্থে পার্ষদ রায় রামানন্দের সঙ্গে কথোপকথনে এমনই সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন গৌরাঙ্গ মহাপ্রভু। সেই মতো পঞ্চম দোল গৌড়ীয় বৈষ্ণবদের অন্যতম রীতি। গৌড়ীয় বৈষ্ণবদের অনেকেই মনে করেন রাধা কৃষ্ণের দোলের দিন মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের দোল হওয়া উচিত নয়, তাই মহাপ্রভুর জন্য পালন করা হয় পঞ্চম দোল। কথিত আছে পঞ্চম দোলের সময় শ্রীকৃষ্ণ সখা ও সখীদের সঙ্গে দোলায় চেপে আনন্দ করতেন। তাই অনেক জায়গায় পঞ্চম দোলে পালকিতে চাপিয়ে দেবমূর্তিকে ঘোরানো হয়। আবার বিভিন্ন জায়গায় সকালে রাধা মদন মোহনকে আনা হয়। সেবিত গোপাল নিতাই গৌর মূর্তি সহ সব আনা হয় পঞ্চম দোল মন্দিরে। সেখানে ভোগ আরতির মাধ্যমে ভোগ নিবেদন করা হয়। এরপর চৈতন্যদেবের পায়ে আবির দিয়ে পঞ্চম দোলের শুভ সূচনা করা হয়।
ভক্তরা এক এক করে এসে শ্রী চৈতন্যদেবের পায়ে আবির দেন ও আশীর্বাদ লাভ করেন। এই দিন শ্রীধাম নবদ্বীপে যেমন শ্রীবাস অঙ্গনে পঞ্চম দোল উৎসব উপলক্ষে মহোৎসবের আয়োজন করা হয়, তাছাড়া অন্যান্য জায়গায়ও সমারোহের সাথে পালিত হয় এই পঞ্চম দোলযাত্রা উৎসব। কোথাও কোথাও আবার দেখা যায় পঞ্চমীর ভোরে চাষড়া পুড়িয়ে সূচনা হয় এই উৎসবের। সকাল থেকে শুরু হয় দেবতাদের গ্রাম পরিক্রমা, দুপুর থেকে সন্ধ্যা অবধি চলে হরিনাম কীর্তন। সন্ধ্যায় পালাগানের সমাপ্তি দিয়ে শুরু হয় আবির খেলা। পরদিন অর্থাৎ ষষ্ঠীর দিন সকালে অনেক জায়গায় অন্নকূট ও ধুলট উৎসব হয়ে সমাপ্তি ঘটে এই পঞ্চম দোলযাত্রা উৎসবের। তাহলে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, রঙের উৎসবে মাতুন সবাই। শুভকামনায় নমস্কার।